আমার নবী খাবার খেতে বসছেন, এটা আবু দাউদ শরীফের মধ্যে হাদিস আছে। সাহাবায়ে কেরাম বলছেন, আমরা নবীর সাথে খাবার খেতে বসলে নবী যতক্ষণ খাবারের মধ্যে হাত মোবারক দিতেন না ততক্ষণ পর্যন্ত আমরা হাত দিতাম না। এখন নবী সহ আমরা সহ বসছি, হঠাৎ করে দেখছি একটা ছোট মেয়ে কে যেন মেয়েটাকে তাড়াইয়া দৌড়াইয়া আনতেছে, এসে তাড়াতাড়ি ওখানে হাত দিয়ে ফেলতেছে, নবী তার হাতটা ধরে ফেললেন। খাবারের মধ্যে কি দিয়ে ফেলতেছে? হাত দিয়ে ফেলতেছে, নবী তার হাতটা ধরে ফেললেন। বলে যে এর হাত এখনো ধরা, এমত অবস্থায় দেখা যাচ্ছে আরেকজন বৃদ্ধ মানুষ, গ্রাম্য মানুষ, আরবি আছে রেওয়ায়তের মধ্যে আরবি বলা হয় বেদুইন, গ্রাম্য মানুষ, একজন বেদুইনকে নিয়ে আসে, মনে হচ্ছে তাকে যেন কেউ তাড়া করছে, ইতার ওখানে দড়ি টানিয়ে নিয়ে ইবাইয়ের দূরের হানা ভিতর হাত দিয়ে ফেলার আল্লাহ নবী রাত ধরে ফেলাই। এরপর আল্লাহ নবী বলছেন, তোমরা তো দেখতেছো না। কাদেরকে বলছেন? সাহাবায়ে কেরামকে বলছেন, তোমরা দেখতেছো না, এই খাবার নিয়ে আমরা যখন বসছি শয়তান চাচ্ছে খাবারটা খেয়ে দিতে, শুরু করে দিতে, এখন তো সে শুরু করতে পারছে না, সে এই ছোট মেয়েটাকে তাড়া করে নিয়ে আসে, এই মেয়েটার হাতের সাথে তার হাতও ঢুকাই দিবে খাবারের মধ্যে। আমি নবী যে মেয়েটার হাত ধরে ফেলছি, তার মধ্যে ওয়াল্লাযী নাফসি বিয়াদি, ওই জাতে পাকের শপথ করে আমি বলছি যে আল্লাহর কুদরতের নুরানি কবজায় কুদরতে আমার জান আর প্রাণ, যে শয়তানের হাতও আমার হাতের মধ্যে এখনো বন্দী আছে। আমি মেয়েটার হাত ধরছি যে এই হাতের মধ্যে কার হাতও আছে, শয়তানের হাতও আমার হাতের মধ্যে এখনো আটকা। বলে যে এক হাতে যখন আমি এক হাত যখন ধরে ফেলছি, তখন সে ওই বেদুইনটাকে নিয়ে আসে, ওটাকে দিয়ে খানা শুরু করাই দিতে। সাহেব বিসমিল্লাহ না বলে যেন বেদুইনটা খানা শুরু করে, বিসমিল্লাহ না বললে সেও খেয়ে ফেলবে। সে কি করবে? সে শয়তানও খাবে। আমি তার হাতও ধরে ফেলছি। এবার আল্লাহ নবী এদেরকে ছেড়ে দিয়ে বললেন, বিসমিল্লাহ বলো তোমরা সবাই। বিসমিল্লাহ বলে খাবার শুরু করলেন।